নমস্কার বন্ধুরা, OUTSET-এর নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, অগ্রহায়ণ মাসের সংক্রান্তি। আজ হচ্ছে আমাদের itu puja। আমরা একদিনই অগ্রহায়ণ মাসে itu puja করি, এই সংক্রান্তির দিন। তাই সকাল করে আমি স্নান টান করে নিয়েছি, তারপর itu puja সমস্ত কিছু রেডি করে নিয়ে আমার নিত্য পূজা করে নিয়ে তারপর রান্নাবান্নার দিকে চলে যাব। তো সকালে সমস্ত কাজ আমার হেল্পিং হ্যান্ড করে দিয়েছে, এখন আমার পুজোটা করলেই হবে। তা আজকে একটা বিশেষ দিন, আজকের এই দিনটা খুব ভালো লাগে। ভোরবেলায় সকলে নদী বা পুকুর থেকে যে মানে ঘট ভরে নিয়ে আসে, উলুধ্বনি শঙ্খধ্বনি চারিদিকে ভরে ওঠে। প্রত্যেকটা বাড়িতে আলপনা দেওয়া হয় ইতু পুজোর জন্য খুব সুন্দর করে। উঠানে বা ছাদে যেখানেই হোক ফাঁকা জায়গায় itu puja করতে হয়। আমার তো উঠোন নেই, তাই আমি ওপরের ছাদে আলপনা দিয়ে ইতু পুজো করছি। ইতু পুজোর অনেক নিয়মকানুন আছে, কিন্তু নিয়মকানুন যতই থাক পুজো পার্বণ করতে কিন্তু বেশ ভালো লাগে। ইতু পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা, আবার পরের দিন আবার ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে, কারণ সূর্য ওঠার আগে আবার ইতু বিসর্জন করতে হবে। তো এটা একটা বেশ ভালো দিন আর ভালোও লাগে করতে। এই যে itu puja হয়ে গেছে আমার, এখন ব্রত কথাটা পাঠ করে নেব, তারপর সকলে মিলে প্রসাদ খেয়ে আমি রান্নার দিকে চলে যাব। তো আমি নিচে নেমে চলে এসেছি, আমার itu puja হয়ে গেছে, এখন আমি রান্নার দিকে চলে এসেছি। ইতু পূজার দিন মূলত আমি খিচুড়ি করি, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি করি। তো সেই খিচুড়ি রেসিপিটা আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর তার সঙ্গে আমি ভাজাভাজি করেছি, আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, তারপরে ফুলকপি ভাজা। আর এদিকে আমাদের মুর্শিদাবাদ বীরভূমের টকটা খুব জনপ্রিয়, নুন টক বলে। তো সমস্ত কিছু সবজি দিয়ে বড়ি দিয়ে একটা টক করেছি। তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েছি একটু বেশি করে, তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আদা গ্রেট করে দিয়েছি, টমেটো দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম, পরে আবার লবণ দেবো কারণ খিচুড়িতে আরও লবণ লাগবে। তো টমেটোটাকে নরম করার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যেহেতু শীতকাল, সেহেতু শীতের প্রচুর সবজি আছে, আপনাদের পছন্দের মতো সবজি আপনারা এতে দিতে পারেন। তা আমি যেমন গাজর, আলু, তারপরে ফুলকপি এগুলো দিয়েছি, এর সঙ্গে মটরশুঁটিও দেওয়া যায়। তো আজকে আমার ঘরে মটরশুঁটিটা নেই, আনা হয়নি, মটরশুঁটিটা দিইনি। তা আলু আর গাজরটা প্রথমে একটু কষিয়ে নিলাম, কারণ এটা সিদ্ধ হতে একটু দেরি হবে।
তারপরে ফুলকপি দিয়ে দেব। তো সব কিছু সবজি দিয়ে দেখবেন গোবিন্দভোগ চালের আতপের খিচুড়িটা বেশ কিন্তু টেস্টি হয়, ভালোও লাগে। আর ইতু পুজো যেহেতু বাড়িতে নিরামিষ, আমরা মেয়েরা একবারই এই দিন অন্ন গ্রহণ করি, তার জন্য আমি খিচুড়িটাই করি, তাড়াতাড়ি হয়। কারণ ইতু পুজোর ওইদিকে খুব ব্যস্ত থাকি পুজোর সময়, সকাল থেকে বেশ অনেকক্ষণ টাইম লাগে। আজকে প্রায় সকাল থেকে সাড়ে এগারোটা অবধি আমি পুজোর দিকেই ছিলাম। আগে আমি সবজিটা কেটে রেখে গেছিলাম, এখন এসে শুধু রান্নাটা করে নিচ্ছি। এবার দুই দিকের গ্যাসের ওভেনেই বসিয়ে দিয়েছি রান্না। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। মশলাগুলো পরিমাণ মতো দিতে হবে, যে যেমন পরিমাণে খিচুড়ি করবে ঠিক সেই রকম। তো এবার ভালো করে মশলার সাথে আরেকবার কষিয়ে নিচ্ছি। তারপর আমি গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু মুগ ডালটা কাঁচাই ভিজিয়ে রেখেছি, আমি ওই ভেজে নিয়ে সেটা ভিজিয়ে রাখিনি। তো দুটো একসাথেই ভিজিয়ে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভিজিয়ে দিয়েছি। তো সেটা জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু টেস্টটা ভালো হয় দেখবেন। আর মুগ ডালের যে আপনারা হয়তো ভাবতে পারেন যে কাঁচা গন্ধ উঠবে, একদমই উঠবে না মুগ ডালের কাঁচা গন্ধ। এবার চাল ডালটা দিয়ে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নেব, অল্প একটু কষিয়ে নেব আর কি। তারপরে জল দিয়ে দেব। জল দিয়ে এবার ফুটতে দিতে হবে, কারণ চাল ডাল সিদ্ধ হবে, সবজিগুলো সিদ্ধ হবে, সেরকম পরিমাণে জল দিয়ে ফুটতে দেব। তো শীতের সময় দেখবেন বাড়িতে প্রায় প্রত্যেকেরই খিচুড়ি হয়। উষ্ণ চালেরও খিচুড়ি আমরা করি, আবার গোবিন্দভোগ চালেরও খিচুড়ি করি। তো উষ্ণ চালের খিচুড়ি করলে মুসুরির ডাল দিতে হয়, কিন্তু আজকে মুসুরির ডাল আমার খাওয়া যাবে না, আজকে যেহেতু itu puja, তাই আমি গোবিন্দভোগ চালেরই খিচুড়ি করলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে আমি খিচুড়িটা এবার ফুটতে দেব, ঢাকা দিয়ে দেব। আর পাশে ওইদিকের ওভেনে আমার যে টকটা, নুন টক, সেটা বসানো আছে, দাঁড়ান আপনাদের একবার দেখিয়ে দিই ওটাকে। তো এই যে নুন টকটা, এটাতে আমি দিয়েছি কচু, বড়ি, বেগুন, মূলো, আলু সব কিছু দিয়ে এটাতে তেঁতুল দিয়ে নুন টকটা করছি। এতে মিষ্টি দিইনি, তবে টেস্টের জন্য অল্প মিষ্টি দিতে হয়। তো খিচুড়ি আর টকটা হচ্ছে, ওদিকে ভাজাগুলো সবই হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিক। আজকে একটু দেরি হয়ে গেছে জানেন তো, ওদিকে পুজো, এদিকে রান্না, সব কিছু দিয়ে। তো মোটামুটি খিচুড়ি প্রায় সিদ্ধই হয়ে গেছে ভালো করে। এবার একটু ঘি দিয়ে দেব, আর লবণটা লাগবে, লবণটা যেহেতু আর দিইনি, সেই টমেটোর সময় যখন কষার সময়তেই দিয়েছি, তার জন্য একটু লবণ আর একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব।
বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, চারিদিকটা গন্ধে মম করছে। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, কারণ লবণ আমি তখন বেশি দিইনি, টমেটো কষাবার জন্যই লবণ দিয়েছিলাম। তো যতটুকু লাগবে লবণটা দিয়ে দিলাম, ব্যাস খিচুড়ি রেডি। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেবো। কিন্তু ওরাও খাওয়ার জন্য তাড়াহুড়ো করেনি, কারণ ইতুর পুজো করে অনেক প্রসাদ ছিল, তারপর নবান্ন ছিল, সেগুলো সব খেয়েছে, তো ওদেরও পেট ভর্তি হয়ে আছে, আমারও পেট ভর্তি হয়ে আছে, কিন্তু একটু তো খেতেই হবে। বেশ বেলা হয়ে গেছে, প্রায় দুটো মতো বাজে। তো চলুন এবার খাওয়া দাওয়া করা যাক। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকের ব্লগ কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার চলে আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।